হ্যালো গাইস, আমি রূপঙ্কর, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কী কী করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব যদি তোমরা জানতে চাও চলো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো। আজকে আমি ঝটপট রেডি হয়ে চলে গেছিলাম বনগাঁ স্টেশনে। ফট করে টিকিটটা কেটে আমি ফ্লাইওভার দিয়ে চলে এলাম 3 নম্বর প্ল্যাটফর্ম, যেখান দিয়ে শিয়ালদা ট্রেনটা যাবে। তারপর রানাঘাটের ট্রেনটা ছাড়লো, আমার খুব ফেভারিট চাপা ফুল, সেটাও আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি সিটে বসে গেলাম, ট্রেনটাও ছেড়ে দিল। তারপরে ট্রেনে যেতে যেতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে <laughs> সকাল হয়ে শিয়ালদা স্টেশনে নেমে গিয়ে তারপরে আমার গাড়ি পাঠিয়েছিল। আমি ঝটপট গাড়িতে উঠে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি বেলেঘাটা খালপোল ব্যারিস্টার বাড়িতে। কেন যাচ্ছি? আজকে আমার ওয়েব সিরিজ মুভির শ্যুট আছে। আর কেমন লাগলো তোমার ব্যারিস্টার বাড়িটা, এটাও আমাকে কমেন্টে বলে দিও। আর এখানে সিরিয়াল, ওয়েব সিরিজ, মুভি সব কিছুই শ্যুট হয়। আজকে ছিল আমার ওয়েব সিরিজ মুভি শ্যুট, সেখানে গেছিলাম। এখানে নামি দামি সেলিব্রিটি সবাই এসে শ্যুট করে। তারপরে ঝটপট আমি রেডি হয়ে নিলাম, কেন আমার ফার্স্ট সিন ছিল। তারপরে শটটা শুরু হওয়ার পরে একটা ভাতের হোটেলের নিচে শট হচ্ছিলো, আমি সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখানোর পরে আমি লাঞ্চ করে নিলাম তাড়াতাড়ি, কেন এরপরে আমার শট রয়েছে। আমি হলো ভালোই ওদের প্রোডাকশনে খাবার দাবার দিয়েছিলো। তারপরে ঝটপট খেয়ে দিয়ে তোমার সাথে শেয়ার করে নিলাম কী কী দিয়েছে। তারপরে খেয়ে দিয়ে আমি ঝটপট রেডি হয়ে পটের শটে চলে গেলাম। পরের শট শুরু হচ্ছে, তার জন্য আমি মেকআপ, আমি তো আর নিজে নিজে ক্যামেরা করতে পারবো না, তাই মেকআপ যে করছিল তার হাতে ক্যামেরা দিয়ে আমার একটা শর্ট ভিডিও করে নিলাম। তোমার যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে প্লিজ আমার কমেন্টে বলো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।